আপনারা কি কংক্রিট দিয়ে টালিটিন তৈরি করতেছেন ভাই? সত্যি? আপনারা পাশাপাশি পার্কিং টাইলস, রুফ টাইলস এগুলো তৈরি করে কালেকশন আছে, এগুলো হচ্ছে সবই পার্কিং এর জন্য না?
অন্যান্য টাইলস যেভাবে লাগেন ঠিক ওইভাবে নট, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। হাঁটেন, দৌড়ান, এটা কিছুই হবে না।
হুম হুম
এটা আপনি চাইলে স্ক্রু দিয়ে এটা লাগাতে পারেন। টাইলসের দামও কম, অনেক বেশি শক্তপোক্ত।
হুম হুম আচ্ছা,
এই টাইলসটা দেখেন, এটা হলো সাড়ে দশ সাড়ে এগারো সাইজ।
হুম
এখানে আমরা কিছু ডেমো করে রেখেছি।
ডেমোগুলো। হ্যাঁ দর্শক, শুনলাম আজিজ সিরামিক নাকি কংক্রিট দিয়ে এরকম রূপ টালিগুলা তৈরি করছে, তাই সরাসরি আজিজ সিরামিকের হচ্ছে শোরুমে চলে আসলাম, ওনাদের যে মেন শোরুম আছে এখানে চলে আসলাম। তো কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভাই আপনারা কি কংক্রিট দিয়ে টালিটিন তৈরি করতেছেন ভাই, সত্যি?
জি, আমরা কংক্রিট দিয়ে রুফ টাইলস তৈরি করতেছি।
আচ্ছা, তো এতদিন আসলে আগে মানুষ সাধারণত বা ম্যাক্সিমাম কি দিয়ে তৈরি করে?
নর্মালি এটা যেটা হয়তো কাদ পোড়া মাটি দিয়ে রুফ টাইলস তৈরি হইতো, যেটা আমাদের দেশে দু একটা কোম্পানি করে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর কিছু ইম্পোর্টেড আইটেম আছে যা চায়না বা ইন্ডিয়া থেকে অনেকে এই রুফ টাইলস ইম্পোর্ট করে থাকে।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আমরা একে একে আপনাদের কালেকশন গুলা দেখবো। আপনারা পাশাপাশি পার্কিং টাইলস, রুফ টাইলস এগুলো তৈরি করে থাকেন, আপনাদের প্রতিষ্ঠান এগুলো তৈরি করে থাকে।
জি,
তো যদি সরাসরি এসে কেউ ভিজিট করে এগুলো অর্ডার দিতে চায় কিভাবে আসবে, যদি ঠিকানাটা বলে দিতেন।
আজিজ সিরামিক মূলত কংক্রিটের যত আইটেম আছে সবগুলো ওরা প্রোডাকশন করে।
আচ্ছা আচ্ছা,
আমাদের একটা আইটেম হলো রুফ টাইলস। আপনি রুফ টাইলসগুলি খেয়াল করেন, আমাদের রুফ টাইলস বিভিন্ন সাইজের আছে। এখানে দেখেন আট আট সাইজের রুফ টাইলস আছে।
জি,
এটার মার্কেটে আপনি চাইনিজ যে টাইলস আছে ওইটার দাম বেশ বেশি, সেই তুলনায় এটার টাইলসের দামও কম, অনেক বেশি শক্তপোক্ত।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং এটা আপনি ওই টাইলস যেভাবে ইউজ করে আপনি একইভাবে ইউজ করতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো এটা হান্ড্রেড পার্সেন্ট এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, এটা পরিবেশের কোনো ক্ষতি করে না।
হুম হুম
আমরা এটা তৈরি করার জন্য কোনো জ্বালানি কোনো ব্যবহার হয় না, যে কারণে এটা পরিবেশের জন্য খুবই ভালো।
হুম, পরিবেশ বান্ধব, হ্যাঁ।
হ্যাঁ, এটা পরিবেশ বান্ধব, কংক্রিট দিয়ে তৈরি হওয়ার কারণে এটা অনেক বেশি শক্তপোক্ত, আপনার রুমকে অনেক বেশি ঠান্ডা রাখবে।
আচ্ছা, আমরা হচ্ছে একটু আইডিয়া দিয়ে দিই, এটা কোনটা কিসের উপরে কিরকম ডিজাইন হবে একটু বলতেন।
আপনি এই যে এই দুইটা ডিজাইন আছে, এই দুইটা ডিজাইন আপনি ছাদের উপরে আপনি উপরে ঢালাই করে তার উপরে টাইলস যেভাবে লাগায় ঠিক ওভাবে আপনি লাগাতে পারবেন।
হ্যাঁ, হুম,
এই যে উপরে মস্কা টুয়া রাইজার যাই বলে, এই যে এটা আপনি ইউজ করতে পারবেন ওইটার সাথে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এটা ছাড়াও আমরা এখন বর্তমানে যেটা করতেছি, আপনি দেখেন এই টাইলসটা দেখেন, এটা হলো সাড়ে দশ সাড়ে এগারো সাইজ এবং the best quality.
হুম, আচ্ছা আচ্ছা,
এটা এত শক্তপোক্ত, এটা আপনি চাইলে এটার উপর দিয়ে হাঁটতে পারবেন, দৌড়াতে পারবেন, সবকিছু করতে পারবেন। এবং এটা আপনি চাইলে টাইলস যেভাবে লাগায় আপনি ওইভাবে মশলা দিয়েও লাগাতে পারবেন।
হুম,
পাশাপাশি আপনি চাইলে এটা আপনি ওই যে লোয়ার ফ্ল্যাট বার আছে ওইটার উপরে আপনি স্ক্রু দিয়েও লাগাতে পারবেন। এই যে দেখেন, আপনি চাইলে স্ক্রু দিয়ে এটা লাগাতে পারবেন।
আচ্ছা, আমরা একটু সরাসরি আপনাদের দু একটা ফ্রেম কিভাবে কি হয় একটু আইডিয়া দিয়ে দিই, চলেন।
জি, এখানে আমরা কিছু ডেমো করে রেখেছি।
ডেমোগুলো, হ্যাঁ
হ্যাঁ, আপনি এখানে অনেক আমাদের যতগুলি কালার হয় মোটামুটি দেখতে পারবেন।
জি, এভাবে সেট করে তাই না?
এছাড়াও আরো আরো কিছু আছে। হ্যাঁ, এভাবে এখানে জাস্ট আমরা করেছি তো কাঠের উপরে, যে কারণে আমরা একটু স্ক্রু দিয়ে করছি, কিন্তু এটা আপনি যখন লাগাবেন আপনার স্ক্রুর কোনো দরকার হবে না।
হুম, জি জি,
এটা আপনি অন্যান্য টাইল যেভাবে লাগান ঠিক ওইভাবে মোটরের উপরে আপনি টাইলসটা লাগাতে পারবেন।
ওইভাবে লাগানো যাবে না?
জি, এটা লাগানো যাবে।
আচ্ছা, এগুলা একটু সেল করেন কিভাবে, একটু আইডিয়া যদি দিতেন আমাদেরকে।
আমাদের আট আট যে সাইজের যেটা আছে, আপনি এই যে এই সাইজটা আছে আট আট সাইজের, এইটা এবং এইটার সাইজও আট আট, এটা আমাদের চল্লিশ টাকা পার পিস।
জি, হুম হুম,
এটা খুবই সাশ্রয়ী।
এই এগুলো না চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা পার পিস।
আচ্ছা, আর এগুলা টুয়ার মতো যেটা বলে,
আর টুয়া যেটা আছে এটা পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা,
এটার আট রানিং ফিট, এটা লম্বা আছে।
এগুলো পানি টানি ঢুকবে না তো ভাই?
না, ডেফিনেটলি not, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এখানে কিছু কালার ভেরিয়েন্টের স্যাম্পল আছে না?
এবং আমি হ্যাঁ আমি যেটা বারবার বলতেছিলাম, এই প্রোডাক্টটা আমাদের একদম ব্র্যান্ড নিউ।
হুম,
আপনি এটা একটু ভালো করে দেখেন, এটা অনেকগুলা কালারের হয় এবং কোয়ালিটি, এটার উপর দিয়ে যদি আপনি হাঁটেন দৌড়ান এটা কিছুই হবে না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শক্তপোক্ত।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা কি এক মানে কালার একটা নিতে পারবে বা যে কেউ মিলায়ও নিতে পারবে এইভাবে?
না, মিলায় না।
তাহলে
আপনি যদি পছন্দ করেন যে আপনার রুফটা কালো হবে, আপনি চাইলে কালো দিয়ে করতে পারবেন। আপনি যদি চান গ্রে কালার মানে অফ হোয়াইট দিয়ে করবেন, আপনি অফ হোয়াইট দিয়ে করতে পারবেন।
হুম হুম,
চাইলে আপনি এরকম লাল দিয়েও করতে পারবেন, যেটা খুব বেশি পপুলার।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার হচ্ছে এরকম মাল্টি কালারও কি নেওয়া যায়? মানে যদিও কোয়ান্টিটি মিলায় না নিতে পারবে অর্ডার দিয়ে নাকি?
হ্যাঁ, আপনার আপনার চাহিদা মতো যে কোনো ভাবে আপনি চাইলেই কাস্টমাইজ করে নিতে পারবেন কালার।
হুম, ওকে, তো এগুলা তো দেখলাম আপনাদের হচ্ছে রূপটালি যেটা, আর পাশাপাশি আপনাদের কাছে কিছু পার্কিং টাইলস এরও কালেকশন আছে।
জি
আমরা যদি একটু দেখাই দিই, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো হচ্ছে সবই পার্কিং এর জন্য না?
জি, আমরা মূলত পার্কিং টাইলসই ম্যানুফ্যাকচার করি, এটাই আমাদের মাদার বিজনেস।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আমরা ইদানিং রুফ টাইলসটা শুরু করেছি এবং বাংলাদেশে একমাত্র আজিজ সিরামিক যারা কংক্রিট দিয়ে রুফ টাইলস করে থাকে।
ওকে ওকে, কংক্রিট দিয়ে, ওকে,
জি, এই যে এই যে রুফ টাইলস প্রত্যেকটা আমাদের ইন্ডিভিজুয়াল আপনি খেয়াল করে থাকেন সবই কংক্রিট দিয়ে করা।
আচ্ছা
বাংলাদেশে একমাত্র আমরাই শুধু কংক্রিট দিয়ে করে থাকি।
ওকে, এই পাশেও দেখেন, চাইলে পাশাপাশি পার্কিং টাইলসও নিতে পারবেন, কারণ এগুলা যাদের লাগে পার্কিং টাইলস গুলো লাগে। তো আপনাদের কালেকশন গুলো আমরা দেখলাম। আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আজিজ সিরামিক। এটা হচ্ছে অ্যাড্রেসটা আমরা একটু বলে দেই, আপনাদের এই অফিস অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে শেষে।
আমাদের অফিস অ্যাড্রেস হলো তিরিশ পরিবাগ, এটা হলো আপনি মোতালেব প্লাজার ঠিক পিছনে যে গলিটা আছে ওইটাই পরিবাগ রোড, তিরিশ পরিবাগ।
হুম, আচ্ছা, এই ক্ষেত্রে আপনাদের থেকে যদি কেউ নিতে চায় প্রবাসে বসে বা দেশে বসে, কিভাবে নিতে হয় এই প্রোডাক্টগুলো আপনাদের কাছ থেকে?
আপনার যেটা পছন্দ হবে আপনি একটা স্ক্রিনশট নিয়ে শুধু আমাদের দিবেন যে আপনাদের এই প্রোডাক্টটা এই কালার পছন্দ, আমরা আপনাদের কালার ওয়াইজ প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার করে আমাদের আপনাদের নির্দিষ্ট ঠিকানায় আমরা পৌঁছে দেব।
পৌঁছে দেবেন। ওকে, তো ঠিক আছে ভাইয়া, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসেও চাইলে অর্ডার দিয়ে নিতে পারবে।
জি, নিতে পারবেন।
ওকে।